দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আমি যে সমস্ত গরু বিক্রি করার পর সসম্মানে ওনাকে আমি হেফাজত বান্ধে নিজ দায়িত্বে আমি গরুগুলা ডেলিভারি দিয়ে থাকি। সেই গরুগুলা কোনটা কত টাকায় বিক্রি করলাম, কোনটা কয় টাকা দুধ, কোনটা কয় মাসের গাব, এই ধরনের গরুটা বিক্রি করলাম। আর আমি যে গরুগুলা গাব বলছি ওই লোকের সাথে আমার আলাপ হয়েছে, ওইখানে যে টেস্ট করবে উনি, টেস্ট করে যদি গাব পায় তাহলে উনি রাখে দিবে, গাব না পাইলে উনি আমাকে ব্যাগ দিবে। আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম কথাটা। আমার গাড়ির সাথে সাথে যা ব্যাগ নিয়ে চলে আসবে যদি গাব না থাকে, আর গাব থাকলে উনি রাখে দিবে। তো আমি গরুগুলা ডেলিভারি করতেছি, গরুগুলা কী রেটে দিচ্ছি না দিচ্ছি আপনি প্রতিবেদনটা সামনে থাকবে, প্রতিবেদনটা ফুল প্রতিবেদনটা দেখবেন। সব ফার্স্টে দেখেন এই যে এটা, এটা এখন ছয় সাত লিটার দুধ আছে, পাঁচ মাসের গাব আছে, বাচ্চা দিবে তেরো থেকে পনেরো লিটার দুধ হবে, তেরো থেকে পনেরো লিটার দুধ হবে, তেরো চোদ্দো পনেরো বাচ্চা দিলে এই দুধটা পাবে। এখন দুধ আছে ছয় সাত কেজি দুধ আছে, কথা বলছেন। এইটা হলো আপনার ফুল পাঁচ মাসের গাব, জাত ফ্রিজিয়ান গরু, গরু মডেল, গরু কি জাত মান খুব ভালো মানের গরু একটা গরু। দর্শক খুব একটা ভালো মানের গরু দিচ্ছি। হ্যাঁ বল। তো দর্শক এই জিনিসটা দিলাম, এটার সাথে হলো একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা আছে। বকনা বাচ্চাটা জাতের বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো। বাচ্চারা এই যে দুধের পশমগুলো এখনো কাটেনি, এটা বকনা বাচ্চা, জাত ফ্রিজিয়ান বাচ্চা। এই গরুটা আমি যে টাকায় দিছি, এই বাচ্চাটা ঈদের পর বিক্রি করতে দিলে গাড়িটা এক লাখ টাকা পড়ে থাকবে। ঈদের পরে যদি বাচ্চাটা যদি বিক্রি করে গাড়িটা এক লাখ টাকা পড়ে থাকবে। চার মাস পর সাড়ে চার মাস পর গরুটা ফেলাই দিলে এক লক্ষ ষাট হাজার দেড় লাখ টাকা বিক্রি হবে, কথা বুঝছেন? তাহলে ওনার অবশ্যই গোটা লাভ না লস বিচারটা দর্শকদের কাছে করবে। আর গাপ উনি ওইখানকার ডাক্তার দিয়ে উনি টেস্ট করে নেবে। যে আপনারা প্রতিবন্ধ থাকেন, আমি আরও গরু বিক্রি করছি, আরও গরু লোড দিচ্ছি, আপনারা গাড়ির সাথে থাকুন, আমার প্রতিবেদন শুনুন। আমি রেট গেলা সব বলতেছি, কত কয় টাকায় বেচলাম, কী বৃত্তান্ত সব বলতেছি আপনার সাথে।
পা কেন একটু।
তাহলে ওই যে ওই গরুটা ইয়াতে চশমা নাই, তাহলে তো তাহলে তালাই পাস। এই ওইদিকে একদম তিনোটাই, এই তিনোটাই, এই তিনোটাই।
আচ্ছা, তো তো দর্শক আপনারা ভিডিওটার সাথে থাকবেন। আরে ফিরে এখনো ফিরে নিচে মার, নিচে মার, নিচে মার, নিচে মারলা রে, আগে নিচে মারলা রে, ঝাঁপ দিতে পারে নিচে মারলা। ওই যে মাঝখানে মান। আরে শালা কোন ড্রাইভার রে এটা রে? বলছি মাঝখানে মারলা চট করে টানে। আরে ভাই ওইখানটা ঠিক করবো, ওইখানটা ঠিক করবো, তুই আপাতত টাইট করে বানা, ওইখানে যে গরু উঠাবো আরো ঠিক করবো। দর্শক আপনার ভিডিওটার সাথে থাকুন, আরো গরু উঠাচ্ছি, পার্ট টু পার্ট দাম গেলা বলতেছি আপনাদের সামনে। ভালো করে বানা যায়, তুই যাবি না?
না, আমার লোক মারা গেছে, এখন যাবো না।
তো দর্শক এই যে এইটাও পাঁচ মাসের গাপ, মানে চার প্লাস হয়েছে, আর ওইটা হলো পাঁচ মাস। এইটা একটু গাপ কম আছে, চার মাস পার আছে, আর ওইটা ফুল পাঁচ মাস আছে। এই দুটা গরু উনি টেস্ট করবে, টেস্ট করে গাপ থাকলে নিবে, না নিবে না। উনি আমাকে বারবার করে বলছে যে তুহিন ভাই আমি এখানকার ডাক্তার দিয়ে টেস্ট করবো। তাই আমি বললাম সমস্যা নাই, গাভীন থাকলে নেবেন না নেবেন না। এই প্যাক দেন, এই প্যাক দেন, এই প্যাক দেন, এই প্যাক দেন, এই প্যাক দেন। এইটা বান এখানে, বান এখানে, বান এখানে, বান এখানে, হ্যাঁ এখানে বান, এখানে বান, উঠা, উপর দিয়ে উঠা। হ্যাঁ এই দিকে অত দূর এখানে যাচ্ছি, এখানে না, এইখানে মানে এখানে, এখানে, এখানে বান, এখানে বান। হ্যাঁ এইটা তো উঠা, হ্যাঁ উঠা, উঠা, উঠা।
ইয়া সার না বকনা?
এটা ষাট, ষাট।
এটা দুধ কতগুলো হয়
এই যে এইটা তো উঠা না, এইটা তো উঠা, আবার উল্টা দিকে কেন ঘুরবে এটা?
বলতে পারবেন না
ওইদিকে যাচ্ছে না মালটা,
আপনি, বল না।
এখন ওইটা উঠা, বাঁধ, আরো আরো দড়ি লাগবে। আরিয়া বাসুটা এখানে উঠে, রোল ভাই ওই আরিয়াটা ওই ওইখানে দিতে
কত লাগাই লাগবে না।
পিটাই দেন, পিটাই দেন, রোল পিটাই দে না, তুই খাড়াই তো দিচ্ছিস কেন? আবার গাড়িটা ধুয়ে পিটাবে কি?
এই চ্যাংড়াটা
নিচে বাঁধেন, নিচে বাঁধেন, আঙ্কায় বাঁধেন।
কাজের না।
এখন এটা এটা ঢুকবে না। হ্যাঁ হ্যাঁ থাকে না, ওইখানে খাড়াই থাকবে এটা। আপনি এখান থেকে একটা ইয়া করেন, টেবিল করবেন। হ্যাঁ, দড়ি একটা দড়ি একটা দড়ি টেবিল বানাতে লাগবে, কাটতে হবে না লোক।
কোনটা লাগাবে এটা?
পাহাড়ে ঘুরবো এবারে। হুম। পাহাড়ে ঘুরবে, পাহাড়ে ঘুরবে।
এই বাবুলে দিগুলো তাহলে
ওই কি আছে?
আগে ওইখানে বাঁধে দিয়েছে। তো দর্শক অনেকক্ষণ ধরে অপেক্ষা করলেন, এখন আমাদের গরু সাজানো হলো। এটা দুধ আছে দশ থেকে বারো লিটার, সাথে একটা ষাঁড় বাচ্চা। আবার বাচ্চা দিলে দুধ পাবে বিশ কেজি, আবার বাচ্চা দিলে দুধ পাবে বিশ কেজি। এখন দশ থেকে বারো কেজি দুধ আছে, পাঁচ মাসের গাভীন আছে। তাহলে এইটার দাম, আর এই যে এইটা আছে পাঁচ মাসের গাভ, ওইটা বকনা বাচ্চা, ওটার দুধ আছে পাঁচ ছয় কেজি। এই দুটা গরু ফুল প্যাকেজ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, গাড়ি ভাড়া দশ হাজার টাকা। উনি আমাকে টাকা দিচ্ছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা গাড়ি ভাড়া সহ।
আর রাস্তা খেলে খেলে যাবো।
এই হলো আজকের ফুল প্যাকেজের ডেলিভারি দিলাম। সন্ধ্যা হয়ে গেল, এখন ঠান্ডা ঠান্ডায় গরু চলে যাবে, বুঝছেন দর্শক।
এই ডবল করে আড়িয়াটা বাঁধ দিবে।
এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন সবসময়, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কাছে যারা গরু নেবেন নিরাপদে গরু যাবে, চার না পয়সা মারি যাবে না, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আমার নিজস্ব চলেন আছে দিনাজপুর তুহিন টিভি। আমার বাসা হলো দিনাজপুর সদর থানা, শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজার। আবার বলি, দিনাজপুর ডিস্ট্রিক্ট সদর থানা, শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজার, শিক্ষা বোর্ডের আগে গোপালগঞ্জ বাজার, উপজেলা পার হলে গোপালগঞ্জ বাজার, হাই রোডের সাথে আমার বাড়ি দিনাজপুর সদরে।
কেবিন করলু।
এই পর্যন্ত দিনাজপুর দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।